ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে চান, তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, সঠিক পথ প্রদর্শন করতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি হেদায়েত দান করেন, গোমরাহি থেকে, পথভ্রষ্ট থেকে ইসলামের পথে আনার একমাত্র চাবিকাঠি আল্লাহ তাআলার হাতে আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো নবুয়তের দশম বছরে নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার দশ বছরে যখন পদার্পণ করেন, সেই বছরটার নাম দিয়েছিলেন আমুল হুজুন, দুঃখ এবং বিষণ্ণতার বছর। তার কারণ কি ছিল? মক্কার কুরাইশদের পক্ষ থেকে মুসলমান সহ বানি হাশিম, বানি আব্দুল মুত্তালিব গোত্রের মানুষদেরকে তারা দীর্ঘ তিন বছর যাবৎ শিআবে আবি তালিবের মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন, তাদেরকে সামাজিক বয়কট করেছিলেন। যাবতীয় ওঠা বসা, কথাবার্তা, লেনদেন সর্ব বিষয়ে তাদেরকে সম্পর্ক ছিন্ন করে রেখে দিয়েছিলেন। যখন তিন বছর অতিক্রম হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জানালেন যে তারা যে মুসলমানদের বিপক্ষে চুক্তিপত্র কাবা শরীফে টাঙিয়ে দিয়েছে, সেই চুক্তিপত্রের আল্লাহর নাম ছাড়া সমস্ত অক্ষরগুলি পোকায় খেয়ে নিয়েছে। যখন সেটা নিয়ে আসা হলো, দেখা গেল সত্যিকারের মুহাম্মাদের কথা সত্য, মুহাম্মদ যেটা বলেছে সেটাই সত্য। তখন তাদের সাথে চুক্তি ভঙ্গ হলো। শিআবে আবি তালেব থেকে মুসলমান সহ বানি হাশিম, বানি আব্দুল মুত্তালিবের মানুষরা স্বাভাবিক জীবনযাপন করতে লাগলেন। এই শিআবে আবি আবি তালেব থেকে বার হওয়ার পাঁচ দিন পর নবীজির চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করেন। তার তিন দিন অথবা পাঁচ দিন পর নবীজির প্রথম স্ত্রী আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করেন।
নবীজির খুবই নিকটে, নবীজির খুবই কাছে, একদিকে যেমন আবু তালেব তিনি গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে ছিলেন, আরেকদিকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির সর্বদা সর্ব অবস্থায় সান্ত্বনা দিয়েছেন, আর্থিক সহযোগিতা করেছেন, সর্বদিক থেকে নবীজির সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই দুইজন পরস্পর ইন্তেকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভেঙে পড়েন, যার কারণে নবীজি এই বছরটার নাম দিয়েছিলেন আমুল হুজুন, বিষণ্ণতা এবং দুঃখের বছর। বুখারী ও মুসলিম শরীফে হাদিসটি এসেছে, নবীজির চাচা আবু তালেবের যখন ইন্তেকালের সময় হয়ে আসলো, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের নিকট উপস্থিত হলেন। সেখানে মক্কার কাফের সর্দার আবু জাহাল এবং আবু উবাইদুল্লাহ তারা উপস্থিত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বললেন, হে আমার শ্রদ্ধেয় চাচা যান, আপনি মৃত্যুর আগে একবার কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিন, যাতে করে কিয়ামতের দিন আমি আল্লাহর সম্মুখে একটি প্রমাণ পাই, একটি সুপারিশ করার সুযোগ পাই। তখন পাশে বসা মুশরিক সরদার আবু জাহাল আবু আব্দুল্লাহ বলল, হে আবু তালেব, সারাটা জীবন তুমি তোমার বাপ দাদা আবু তালেবের ধর্মের উপরে ছিলে, এখন মৃত্যুর সময় তুমি মুহাম্মাদের ধর্ম অবলম্বন করে তুমি মৃত্যুবরণ করবে, তোমাকে তো মানুষ কাপুরুষ বলবে। আবু তালেব অনেক চিন্তা করে তিনি বললেন, আমি আমার বাপ দাদার ধর্ম আবু তালেবের ধর্মের উপরই প্রতিষ্ঠিত আছি এবং তার ধর্মেই আমি মৃত্যুবরণ করব। যখন আবু তালেব এই কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি আমার চাচা আবু তালেবের জন্য সর্বক্ষণ সর্ব অবস্থায় দোয়া করব, ইস্তেগফার করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আমাকে কোনো নিষেধাজ্ঞা করা হবে ততক্ষণ পর্যন্ত আমি আমার চাচার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব।
তারই পরিপ্রেক্ষিতে কোরআনুল মাজিদ সূরাতুত তাওবা একশো চোদ্দ নম্বর আয়াত এবং সূরাতুল কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ নাযিল করে জানিয়ে দিলেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ বলছেন যে কোন নবীর জন্য এটা উচিত নয়, কোন ইমানদার মুমিন বান্দা বান্দিদের জন্য এটা শোভনীয় নয় যে তারা কোনো মুশরিক শিরক করনে ওয়ালা মানুষের জন্য দোয়া করবে, ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে। এটা কোনো মুমিন বান্দাদের জন্য উচিত নয়, এমনকি নবীদেরও এটা উচিত নয়। কোনো মুশরিকদের জন্য দোয়া চাওয়া, ক্ষমা চাওয়া, তাদের হেদায়েতের জন্য দোয়া চাওয়া এটা তো জায়েজ, কিন্তু তাদের মাগফিরাতের জন্য, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা এটা কোনো মুমিন বান্দার জন্য উচিত নয়। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও সে নিকট আত্মীয় হয়, খুব ঘনিষ্ঠ হয়, খুব কাছের মানুষ হয়, তথাপিও কোনো মুশরিকের জন্য ইস্তিগফার করা, দোয়া চাওয়া এটা উচিত নয়। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। এইটা পরিষ্কার হওয়ার পর যে সেই মুশরিক সে জাহান্নামী হয়ে গেছে, সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, এইটা জানার পর কোন মুমিন বান্দার জন্য, কোন নবীর জন্য, তাদের জন্য ইস্তিগফার করা, দোয়া চাওয়া এটা উচিত নয়। তারপর সূরাতুল কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে চান, তাকে আপনি হেদায়েত দিতে পারেন না, সঠিক পথ প্রদর্শন করতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনি হেদায়েত দান করেন, গোমরাহি থেকে, পথভ্রষ্ট থেকে ইসলামের পথে আনার একমাত্র চাবিকাঠি আল্লাহ তাআলার হাতে আছে। কোনো মানুষ, কোনো নবী কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন, তাকে সৎ পরামর্শ দিতে পারেন, তাতে তাদেরকে হেদায়েতের আহ্বান করতে পারেন, কিন্তু একজন মানুষকে মুশরিক থেকে ইমানের পথে নিয়ে আসা, কুফরি থেকে ইমানের পথে নিয়ে আসা একটা মানুষের জন্য এটা সম্ভবপর নয়। হেদায়েত একমাত্র আল্লাহর কাছে আছে। এই জন্য আমাদের সকলকে হেদায়েতের পথে থাকা, হেদায়েতের পথে অটুট থাকা, মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপরে থাকার জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করা দরকার। কারণ আল্লাহ তাআলা তিনি চাইলে আমাদেরকে হেদায়েত থেকে শূন্য করে দিতে পারে। এই জন্য আল্লাহর কাছে মৃত্যু পর্যন্ত যেন আমরা হেদায়েতের উপরে বরকরার থাকতে পারি, এই জন্য বিশেষভাবে দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব তিনি ইন্তেকালের পর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা আবু তালিব তিনি আপনার দুঃখের সময়, আপনার কষ্টের সময় সাথ দিয়েছেন। মক্কার কুরাইশরা, মুশরিকরা যখন আপনাকে মক্কা থেকে বিতাড়িত করার চক্রান্ত করছিল, সেই সময় আপনার চাচা আবু তালেব আপনাকে সাপোর্ট করেছে। মক্কার মানুষেরা যখন আপনাকে মারার চক্রান্ত করেছিল, সেই সময় আপনার চাচা আবু তালেব আপনাকে সাথ দিয়েছেন, আপনার সাপোর্ট করেছেন, সাহায্য করেছেন। আপনার সর্ব অবস্থায় সর্বক্ষণ যখনই মক্কার কুরাইশদের পক্ষ থেকে কোনো আঘাত এসছে, বিপদ এসছে, ষড়যন্ত্র এসছে, চক্রান্ত করেছে, সেই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত বিপদে আপনার পাশে দাঁড়িয়েছিলেন, পাশে ছিলেন আপনার চাচা আবু তালেব। আপনার চাচা আবু তালেব তিনি ইন্তেকাল হয়ে গেছেন। তার অবস্থা, তার তার ব্যাপারে আপনি কি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আব্বাস, আমার চাচা আবু তালিব তার পায়ের গিরা পর্যন্ত, পায়ের টাকনু পর্যন্ত তিনি আগুনের মধ্যে আছেন। যদি আমি তার জন্য সুপারিশ না করতাম তাহলে তিনি জাহান্নামের আগুনের মধ্যে নিমজ্জিত হয়ে যেতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় চাচা যিনি মুশরিক অবস্থায় মারা গিয়েছেন আবু তালেব। নবীজি বললেন, ওহে আলী, যাও আমার চাচার জন্য দাফন কার্যে অংশগ্রহণ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা তো মুশরিক অবস্থায়, আল্লাহর সাথে শিরক করা অবস্থায় মারা গিয়েছেন, তার জানাজায় কিভাবে শরীক হব, তার দাফন তার দাফন কাজে কিভাবে শরীক হব? নবীজি বললেন, হ্যাঁ, যাও তার দাফন কাজে তোমরা অংশগ্রহণ করো। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা আবু তালেবের দাফন কাজে অংশগ্রহণ করে নবীজির দরবারে উপস্থিত হলেন। নবীজি বললেন, ওহে আলী, যাও গোসল করে এসো। ইমামগণ, মুজতাহিদ ইমামগণ এই হাদিসের অংশ থেকে তারা মাসলা বার করেছেন যে কোনো মুশরিক, কোনো কাফির যদি, অমুসলিম যদি মারা যায়, তাদের দাফন কার্যে, তাদের শেষ কার্য যেটা হয় সেই কাজে অংশগ্রহণ করা এটা জায়েজ আছে, এটা বৈধ আছে। তবে কোনো মুশরিক বা কোনো কাফিরের দাফন কার্যে অংশগ্রহণ করে ফিরে এসে গোসল করে নেওয়াটা উত্তম, মুস্তাহাব বলা হয়েছে। এই হাদিস থেকে আরো একটি মাসলা মুজতাহিদ ইমামগণ বার করেছেন, যদি কোনো কাফের মুশরিক মারা যায় আর তার সন্তান যদি মুসলিম হয়, তাহলে ওই কাফের মুশরিকের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির ওয়ারিস কোনো মুসলিম মুসলিম সন্তান পাবে না। কেননা আবু তালেবের চার পুত্র ছিল, তালিব, আকিল, আলী এবং জাফর। হযরত আলী এবং জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজনা ইসলাম কবুল করেছিলেন। তালিব এবং আকিল এই দুইজনা ইসলাম কবুল করেননি, যার কারণে আবু তালেবের সম্পত্তি থেকে তালিব আর আকিল ওয়ারাসাত হিসাবে সম্পত্তি পেয়েছিলেন। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা ইসলাম কবুল করার কারণে তার পিতা অর্থাৎ আবু তালেবের সম্পত্তি থেকে তারা ওয়ারাসাত হিসাবে সম্পদ পাননি। এই হাদিস দ্বারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল উলামায়ে কেরাম, মুজতাহিদ ইমামগণ সকলেই ঐক্যমত, একমত, সর্বসম্মত ক্রমে তারা এটা বলেছেন যে আবু তালিব নবীজির চাচা তিনি মুশরিক অবস্থায় ইন্তেকাল করেছেন। আর এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামা ইমামগণের মত এবং বড় বড় মুহাদ্দিসে কেরামের এটাই মত। তবে খারিজি বলে একটা দল আছে, তাদের মত হলো যে নবীজির চাচা আবু তালেব তিনি ঈমান অবস্থায় মারা গিয়েছেন। তাদের দাবি হলো যে নবীজির চাচা আবু তালেব নবীজিকে অত্যাধিক ভালোবাসতেন, মায়া করতেন, মহব্বত করতেন এবং নবীজির সর্ব বিষয়ে তিনি সাহায্য সহযোগিতা করতেন।
এই কথার পরিপ্রেক্ষিতে রাফিজি খারিজিরা বলে থাকে যে নবীজির চাচা আবু তালেব তিনি ঈমান অবস্থায় মারা গিয়েছেন। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাত চার ইমামের ঐক্য মতে তারা বলছেন যে ঈমান, ঈমানের জন্য ভালোবাসা এবং মহব্বত করা এবং সাহায্য সহযোগিতা করা এটা ঈমান আনার দাবি নয়। ঈমান আনতে গেলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আখিরি নবী, আখিরি পয়গম্বর, শেষ নবী, তার রিসালাতকে বিশ্বাস করা, তার নবুয়তকে সাক্ষ্য দেওয়া এবং তিনি যে শেষ নবী এটা বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। যদি কেউ নবীজিকে ভালোবাসে, নবীজিকে সাহায্য সহযোগিতা করে, অথচ নবীজি যে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, তিনি যে শেষ নবী হয়ে প্রেরিত হয়েছেন, এইটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে সে ঈমানের অন্তর্ভুক্ত হতে পারবে না। ঈমানের অন্তর্ভুক্ত হতে গেলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে এক একক স্রষ্টা হিসেবে মানতে হবে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে শেষ নবী হিসেবে প্রেরিত হয়েছে এইটা বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।